আসসালামু আলাইকুম। আবহাওয়ার হুটহাট পরিবর্তনে ঘরে ঘরেই এখন জ্বর, সর্দি, কাশি লেগেই আছে। আর এই আবহাওয়াতে অসুস্থ শরীরে মুখে কিছুই ভালো না লাগলে আজকের এই ম্যাজিক ভর্তাটা তৈরি করে নিতে পারেন। এর জন্য করলা নিয়ে নিয়েছি, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার ভর্তার জন্য শুরুতেই কয়েকটি শুকনো মরিচ টেলে নেব। এর জন্য দিয়ে দিয়েছি সরিষার তেল। এই ভর্তাটা সরিষার তেলে করলেই ভর্তাটা খেতে সবচেয়ে সুস্বাদু হয় এবং মজাদার হয়, একটা সুঘ্রাণ আসে সরিষার তেলের। তো একটু সময় নিয়ে মরিচগুলোকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে উঠিয়ে নিলাম। এখন কয়েক কোয়া রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচটাও একইভাবে চুলার আঁচটা কমিয়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে। আস্তে আস্তে নেড়ে চেড়ে আমি এই উপকরণগুলোকেও ভেজে নিচ্ছি। রসুনগুলোকে একটু চেক করে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। ভালোভাবে যখন সেদ্ধ হয়ে গিয়েছে এবং একটু লালচে বর্ণ হয়ে এসেছে তখন এগুলোকে তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এবার কেটে রাখা করলাগুলোকে দিয়ে দেব। করলাগুলোকেও সেম একইভাবে আমি ভেজে নেব। যাদের এই মুহূর্তে জ্বর, সর্দি, কাশি, মুখে কোনো খাবারই ভালো লাগছে না বা খেতে ইচ্ছা করছে না, তারা এই ভর্তাটা অনায়াসে বানিয়ে নিতে পারেন। খেতে যতটা সুস্বাদু তেমনই স্বাস্থ্যসম্মত হবে এবং মুখের রুচিও ফিরে আসবে। তো কিছুক্ষণ উল্টে পাল্টে আমি করলাগুলোকে নেড়ে নিয়েছি। এবারে এখানে আমি সামান্য পরিমাণে কিছুটা লবণ ছিটিয়ে দিচ্ছি। লবণটা দেয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট একটু সেদ্ধ করে নেব। তো চার পাঁচ মিনিটের পরেই করলাটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন শুধু ভেজে ভেজে লাল লাল করে নিলেই হয়ে যাবে। তো চুলার আঁচটাকে এখন বাড়িয়ে করলাগুলোকে লালচে করে ভেজে তারপর তুলে নিতে হবে। করলা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি একটি বাটনার মধ্যে নিয়ে ভর্তাটাকে পিষে নেব। আপনারা চাইলে কিন্তু ভর্তাটা পাটায় বেটে নিতে পারেন, আবার হাত দিয়ে কচলেও ভর্তাটা করে নিতে পারেন। যেভাবেই করবেন খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। তো শুরুতে আমি মরিচগুলোকে ক্রাশ করে নিলাম। এবার বড় ধনিয়া পাতা বা বিলেতি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। চেষ্টা করবেন এই পাতাটা দিতে, তাহলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এবার সেই ভেজে রাখা রসুন পেঁয়াজগুলোকেও দিয়ে দিয়েছি। এটাকেও খুব ভালোভাবে মিক্স করে নিলাম।
মিক্স করা হয়ে গেলে করলাগুলো দিয়ে এটাকেও মিক্স করে নেব। আর ভাজার সময় যে সরিষার তেলটুকু বেঁচেছিল সেটাও কিন্তু ফেলে দেব না, এটাও ভর্তার কাজে লাগাবো। তো সব ভর্তা হয়ে গেলে তখন সেই তেলটাকে ঢেলে দিয়ে এবার নেড়ে নিচ্ছি। এই সরিষার তেলটুকু দেওয়ার ফলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তো ভিউয়ার্স, একদিন অবশ্যই এভাবে করলার ভর্তা বানিয়ে খেয়ে দেখেন, যে কখনো করলা খান না সেও মুগ্ধ হতে বাধ্য। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তো লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।